ঝাড়গ্রামে ফের বাঘের পায়ের ছাপ, গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ বন দফতরের। ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি এলাকায় ফের বাঘের পায়ের ছাপ দেখতে পাওয়া গেছে। শুক্রবার সকালে বিনপুর 2 ব্লকের বেলপাহাড়ি থানার আমঝর্ণা, আমলাশোল, কাকড়াঝোড় এলাকার জঙ্গলে এই ছাপ দেখা যায়। ঘটনাটি জানাজানি হতে না হতেই এলাকা জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। বন দফতরের পক্ষ থেকে দ্রুত মাইকিং করে গ্রামবাসীদের সতর্ক থাকতে বলা হয়েছে। ঝাড়গ্রাম বন বিভাগের ভুলাভেদা রেঞ্জের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ শুরু করেছেন। স্থানীয়দের বাড়ির গবাদি পশু ঘরের ভিতরে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বন দফতর জানিয়েছে, বাঘটি ঝাড়খণ্ড রাজ্যের ঘাটশিলা বনাঞ্চল থেকে বেলপাহাড়ি জঙ্গলে প্রবেশ করেছে। পূর্বে 12ই জানুয়ারি একটি পুরুষ বাঘ বেলপাহাড়িতে প্রবেশ করার পর তা পরবর্তীতে পুরুলিয়ার রাইকা পাহাড়ে চলে যায় এবং বর্তমানে ফের ঝাড়গ্রামে ফিরে এসেছে। বন দফতর আরও জানিয়েছে, গ্রামের মানুষদের জঙ্গলে প্রবেশ করতে নিষেধ করা হয়েছে এবং আরও সতর্ক থাকতে বলা হয়েছে। সবার কাছে আবেদন, বাঘের উপস্থিতির খবর জানিয়ে নিরাপদে থাকার চেষ্টা করুন। Bureau report, Nirvik Barta.